বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখি জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর বেসে আছে। আপনারা যারা যারা লোকাল বেসের ক্যান্ডিডেট আছেন, যারা জব নিড আছে, আপনারা নিশ্চয় সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া তারপরে জবগুলোর লাগিয়ে আবেদন করবা। এবং বন্ধুরা, আজকের আমার ভয়েসটা একটু অন্যরকম লাগবো, কারণ আমার একটু একটু অসুস্থ আছি, তার লাগিয়ে এক্সকিউজ মি। আপনারা যদি চ্যানেলে নতুন হইয়া থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না। কারণ আমরা আপনারা লাগে বিনামূল্যে প্রত্যেক দিন জব আপডেট নিয়ে আই। আপনার কাছেও একটা সাপোর্ট চাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আর যদি আপনারা কোনো ডাউট হইয়া থাকে কোনো কিছু নিয়ে, তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাইতে পারেন, আমরা এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা বন্ধুরা এখানে কইছে আর্জেন্টলি রিকোয়ার্ড ডেলিভারি পার্টনার। আপনার ডেলিভারি এক্সিকিউটিভের পোস্ট। কোম্পানি হইল গিয়ে First Guide Z Solution Private Limited, আর জব লোকেশন হইল গিয়ে আপনার শিলচরে। সো যারা যারা শিলচর থেকে আসুন, আপনারা যদি জবের নিড হইয়া থাকে, তো এখানে একটা পোস্ট আছে, ডেলিভারি পার্টনারের পোস্ট শিলচরের মধ্যেই। স্কিলস রিকোয়ার্ড এখানে কইছে টু হুইলার রাইডিং। আপনার স্বাভাবিক কথা, ডেলিভারি পার্টনার হইতে হইলে আপনার টু হুইলার রাইডিং, বাইক বা স্কুটি জানতে লাগবো বা সাইকেল জানতে লাগবো। এখানে জব টাইমিং কইছে 9:30 AM to 6:30 PM। আপনার সকাল 9:30 থেকে 6:30 পর্যন্ত যেটা নর্মালি জব টাইমিং হয়ে থাকে ডেলিভারি পার্টনারে, ওটা আপনার জব টাইমিং থাকবো। জব রোল হইলে ডেলিভারি কইছে কেন। জব ডেসক্রিপশন কি কইছে দেখুন, delivering items to the client safely and timely, ensure customer satisfaction. ওইগুলো আপনার জবের ডিসক্রিপশনটা। কোয়ালিফিকেশন কেন চাইছে HSLC pass candidate. যারা HSLC pass candidate আছেন, আপনারা যদি জব খুঁজেইরা, তাহলে আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে শিলচরের মধ্যে জব করার লাগিয়া। এখানে কইছে দেখুন, interested candidate can apply. HR হইল গিয়া সায়নদীপ। আপনারা এই নাম্বারে কল করিয়া ডাইরেক্ট জবের ইনফরমেশনটা নিয়ে তারপরে জবটার লাগে জয়েন করতে পারেন। আমি ওটাই কইমু যে আগে ডাইরেক্ট আপনারা কল করে লিবা, তাহলে আপনারা একদম সরাসরি জবের ডিটেলসটা পাই লিবা। তো নাম্বারটা নোট করলেন 7629072376। এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে ফার্দার স্টেপটা নিবা। আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করবা, যাতে তারাও একটু উপকৃত হয়।
এবং একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনার কাছে যদি কেউ যদি কোনো প্রাইভেট জবের বদলে যদি কোনো ধরনের টাকা বা রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে এটা আপনারা দিবা না, কারণ একটা অথেন্টিক এবং অরিজিনাল অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে টাকা চাইতো না। আপনারা নিজের ট্যালেন্ট, এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং স্কিলের উপরে জব সিকিওর করবা, এটা মনে রাখবা সবসময়। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল কি আপনার ফিল্ড সার্ভিস ইঞ্জিনিয়ার গুয়াহাটির মধ্যে। জব লোকেশন আপনার গুয়াহাটি। অনেক আমার বন্ধুরা কইছে যে দাদা, ইঞ্জিনিয়ারের পোস্ট কিছু যদি থাকে প্রাইভেট কোম্পানির মধ্যে, আপনি আমরা জানাইবা। সো এটা হইল গিয়া আপনারা লাগিয়া। এটা জব লোকেশন আপনার গুয়াহাটির মধ্যেই আছে। কোম্পানি হইল গিয়া রেলকন সিস্টেম প্রাইভেট লিমিটেড। এখানে স্কিলস রিকোয়ার্ড হয়েছে computer skill, computer networking, good communication skills, ওইগুলো আপনার দরকার। ইলেকট্রিক্যাল এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট প্রিফারেবল। যারা ইলেকট্রিক্যাল এক্সপিরিয়েন্স, মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে আপনারা যদি আগে করিয়ে থাকুন, আপনার যদি এক্সপিরিয়েন্স হইয়া থাকে, তাহলে আপনারা প্রিফারেন্স পাইবা। Also fresher candidate can apply. যারা ফ্রেশার আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবা, বাট এখানে কইছে ইলেকট্রিক্যাল এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট প্রিফার করা হইব। এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনার diploma or BTech in electrical engineering। আপনার বিটেক বা ডিপ্লোমা হইতে লাগবো ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। স্যালারি কেন কইছে দেখুন, 18,000 to 25,000 plus incentives plus bonus। এখানে আপনার একটা ভালো প্যাকেজ দেওয়া হয়, 18,000 to 25,000 plus incentive থাকবো, প্লাস বোনাসেস থাকবো। জব টাইপ আপনার ফুল টাইম থাকবো, শিফট ডে শিফট থাকবো। জব লোকেশন আপনার গুয়াহাটি, আসামের মধ্যে। আপনার গুয়াহাটির মধ্যে এই জব লোকেশনটা। ফুল জব ডেসক্রিপশন এখানে কি কি কইছে তারা requirements। We have requirement of qualified engineers for field installation and maintenance for our ongoing petrol station retail automation project. এটা আপনার পেট্রোল স্টেশন রিটেল অটোমেশন প্রজেক্টের লাগিয়া ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের দরকার তারার। We would like to appoint engineers at following location. Guwahati, আসামের মধ্যে আপনার post vacancy. Project handling and management, coordination with contractor and higher management, ওইগুলা কাজ আপনার থাকবো। Installation and commissioning of automation system at petrol stations, project maintenance and support, maintain project timeline, plan and document progress of project, ওইগুলো আপনার কাজ থাকবো। Configuration and integration of forecourt devices with automation system, ওইগুলো আপনার রিকোয়ারমেন্টস তারা চাইছে।
এখানে কইছে দেখুন বন্ধুরা, interested candidate can apply. আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন এই জবটার লাগিয়ে, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে জবটার লিঙ্ক পাইলি বা অ্যাপ্লাই করার, আমি এই লিঙ্কটা দিয়া দিমু ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক করে লিবা। যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, অনেকে কইছেন দাদা ইঞ্জিনিয়ারিং পোস্টের লাগিয়া জব যদি ভ্যাকেন্সি আয় প্রাইভেটের মধ্যে আপনি কইবা, তাহলে এটা আপনার লাগিয়ে একটা সুবর্ণ সুযোগ, ভালো প্যাকেজ আছে জবটা জয়েন করার লাগিয়া। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটা জয়েন করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। কারণ আমরা প্রত্যেক দিন বিনামূল্যে একদম জব আপডেট নিয়ে আই, যেটা আপনার কাছে আমরা একটাই সাপোর্ট চাই যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকতা সবসময়। এবং আপনার যদি কোনো ডাউট হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমার জানাতে পারেন, আমি এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকের নেক্সট ভ্যাকেন্সিটা বন্ধুরা, এটাই হলো গিয়ে required for loading and unloading work in Silchar. শিলচরের মধ্যে পোস্টটা আছে। যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে ক্যান্ডিডেট আসুন, আপনারা জবের নিড হইয়া থাকে যদি, তাহলে আপনারা এই জবটা করতে পারেন। এখানে হয়েছে required candidate for loading and unloading work, loading এবং আনলোডিং এর ওয়ার্ক আছে এখানে। মেল ক্যান্ডিডেট ভ্যাকেন্সি আপনার 60টা আছে, 60টা ভ্যাকেন্সি আছে। জব লোকেশন আপনার শিলচর। শিফট এখানে ডে অ্যান্ড নাইট, আপনি ডে শিফটেও করতে পারবা এবং আপনার যদি ইন্টারেস্ট থাকে নাইট শিফটেও করতে পারবা। দুটোটার মধ্যে আপনি আলাদা আলাদা শিফট চুজ করতে পারবা। এখানে হয়েছে স্যালারি হয়েছে 10,800 plus PF, ESIC plus extra pay for over time. আপনারে পিএফ, ইএসআইসি, তারপরে আপনি যদি এক্সট্রা টাইম যদি জব করিয়ে তখন এক্সট্রা টাইমের লাগিয়ে আপনারে পে করা হইব। অফিস অ্যাড্রেসটা বন্ধুরা, এটা হইল কি শিলচরের মধ্যে Kathal Road, near Hyundai service centre. আপনি কাঁঠাল রোডের মধ্যে হিউন্ডাই সার্ভিস সেন্টারের সামনে অফিস, এটার লোকেশন। সো এখানে কইছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট can apply. এই নম্বরে আপনারা ডাইরেক্ট কল করিয়া জবের আগে ফুল ডিটেলস নিবা, তারপরে ফার্দার স্টেপ নিবা। আমি ওই কারণে সবসময় কই ডাইরেক্ট কল করবা, কল করিয়া ডাইরেক্ট ইনফরমেশন নিবা, কারণ ডাইরেক্ট কল করা, সরাসরি কথা কোয়া অনেক টাইমও সেভ করে আপনার এবং আপনারা ক্লিয়ার ইন্ডিকেশন ফাইল নিতে পারবা। তার লাগে আপনারা ডাইরেক্ট কল করবা 8794291974, এই নাম্বারে আপনারা কল করবা। কল করিয়ে ডাইরেক্ট জব ডিটেলসটা নিবা, তারপরে ফার্দার স্টেপ নিবা আপনার। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়া আবেদন করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে আপনারা ফিউচার আপডেটসগুলো মিস করেন না। কারণ এইগুলা প্রাইভেট ভ্যাকেন্সি হইয়া থাকে, জবগুলা ভ্যাকেন্সি আসার সঙ্গে সঙ্গেই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তার লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। সো আজকের জব আপডেটসগুলো অতটুকুই, দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।